নরসিংদী পৌর এলাকায় তালিকাভুক্ত ছাড়া অটোরিকশা, সিএনজি ও ইজিবাইক চলাচল নিষিদ্ধ। নরসিংদী পৌর এলাকায় যানজট নিয়ন্ত্রণ ও সুশৃঙ্খল যান চলাচল নিশ্চিত করতে নতুন নির্দেশনা জারি করেছে পৌর কর্তৃপক্ষ। জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসাইনের নির্দেশনা অনুযায়ী নরসিংদী পৌর পরিষদের সিদ্ধান্তে পৌরসভার আওতাধীন সকল অটোরিকশা, সিএনজি ও ইজিবাইক বাধ্যতামূলকভাবে তালিকাভুক্তির আওতায় আনা হচ্ছে। নরসিংদী পৌর প্রশাসক মোহাম্মদ মনোয়ার হোসেন বলেন,
নরসিংদী জেলায় বিশেষ করে পৌর এলাকায় যানজট নিরসনে লক্ষ্যে জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন স্যারের নির্দেশনা এবং পৌর পরিষদের সিদ্ধান্তের প্রেক্ষিতে নরসিংদী পৌর এলাকায় চলাচলকারী সকল ইজিবাইক, অটোরিকশা, বিভাটেক এগুলো তালিকাভুক্তির কার্যক্রম শুরু হয়েছে। এ তালিকাভুক্তির কার্যক্রম চলবে চলতি মাসের 24শে নভেম্বর পর্যন্ত। চলতি মাসের 24 নভেম্বরের পরে তালিকাভুক্তির বাইরে কোনো অটো, সিএনজি, রিক্সা এই শহরে চলতে দেওয়া হবে না। মূলত এই শহরে কি পরিমাণ অটোরিকশা, সিএনজি, বিভাটেক এবং ইজিবাইক রয়েছে আর সেটা প্রাথমিকভাবে নির্ণয়ের জন্য তালিকাভুক্তি করা হচ্ছে। পরবর্তীতে এই শহরে রাস্তার অনুপাত, জনসংখ্যার বিভাজন অনুযায়ী আমরা অটোরিকশা, সিএনজিগুলোকে বিভিন্ন রুটে বিভাজন করে দিব এবং বিভিন্ন রুটের ভাড়া নির্ধারণ করে দিব। এখানকার নাগরিক সুবিধা বৃদ্ধি এবং সুশৃঙ্খল চলাচলের জন্য পৌরসভা কর্তৃপক্ষ এই উদ্যোগ গ্রহণ করেছে।
চালক ও মালিকদের জন্য 24শে নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে পৌরসভা। এ সময়ের মধ্যে নির্ধারিত ফর্ম পূরণ করে সকল যানবাহনকে তালিকাভুক্ত করতে হবে। তালিকাভুক্তি না হলে যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়।
পৌর প্রশাসক যে সিস্টেমটা করছে, এটা সিস্টেমে ঠিক আছে, মানে এগুলি আসলে এই আমাদের শহরের ভিতরে কতগুলি অটো এবং দেখা গেছে তারা কিছু অকারেন্স করে, নিয়ম কানুন অমান্য করে, কিন্তু অমান্য করলে দেখা গেছে আমরা তাদেরকে ধরতে পারি না। কিন্তু ওখানে যে সিস্টেম আছে, আমরা নাম্বার দিয়ে আর টোকেনটা ইয়ে করে রাখলে আমরা ধরতে পারবো যে এই অটোটা আমাদের সাথে খারাপ ব্যবহার করছে অথবা আমাদের সাথে ইয়ে করছে। এটা আমাদের জন্য বেটার হয়েছে আমি মনে করি। এটা।
পৌর কর্তৃপক্ষ মনে করছে, এই উদ্যোগ বাস্তবায়িত হলে শহরের যানজট অনেকাংশে কমে আসবে এবং সড়কে শৃঙ্খলা ফিরে আসবে।